আমরা এই পাশটিতে দেখতে পাচ্ছি র্যাবের সদস্য রয়েছেন। একটু কথা বলতে চাচ্ছি, আজকে আসলে কার স্মরণে আপনারা এই যে মিছিলটি করতে যাচ্ছেন?
এটা আমরা বুঝি না, মনে করেন আমরা মানতি করছে।
সাথে কাকে নিয়ে আসছেন?
ছেলে।
ছেলে। এই যে আজকে কার স্মরণে মূলত তাজিয়া মিছিল বা মিছিলটি করবেন?
Imam Hussain.
ইমাম হাসান। আচ্ছা, এইটি মানে প্রতি বছরই করা হয়?
জি।
একটু পুরো হিস্ট্রিটা বলবেন আসলে এটা বিষয়।
হিস্ট্রিটা তো মুরব্বি বলতে পারবে।
আচ্ছা, কার সাথে আসছো তুমি? আব্বুর সাথে। কি হয় আপনার?
এটা আমার।
এখানকার নিরাপত্তা কেমন দেখছেন? ভালো। আইন শৃঙ্খলা বাহিনী ভালো। আচ্ছা, এই মিছিলটি কোথায় গিয়ে শেষ হবে আসলে?
জি, এই মিছিলটি জিগাতলা গিয়ে শেষ হবে।
এই হিস্ট্রিটা বলবেন না আসলে কি, মানে মূলত কি?
এটা মূলত হিস্টোরি মানে এই মহরম, এটা মহরমের মাস, এটা হলো শোকের মাস।
একজন বলেন।
আজকে মহরমের দশ তারিখ, আমাদের জন্য এটা আমাদের মুসলমান জাতির জন্য এটা শোকের দিন। কারণ আমরা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের রাসূল, আমরা সবাই তাকে ভালোবাসি। আর আমাদের রাসূল, রাসূলের কলিজার টুকরা ইমাম হাসান হোসেন ছিলেন। তো আমরা রাসূলকে যদি ভালোবেসে থাকি তাহলে আমরা ইমাম হাসান হোসেনকেও ভালোবাসি, পাক পাঞ্জাতনকে ভালোবাসি। তো এই জন্য পাক পাঞ্জাতনের মহব্বতে আমরা এই শোক পালন করছি।
ইমাম হাসান হোসেনের স্মরণে মূলত আজকে এই শান্তিপূর্ণ মিছিল।
জি, ইমাম হাসান হোসেনের স্মরণে এই শান্তিপূর্ণ শোক মিছিল।
ঠিক আছে,
ধন্যবাদ।
আমরা এই পাশটিতে দেখতে পাচ্ছি র্যাবের সদস্য রয়েছেন।
একটু কথা বলতে চাচ্ছি, আজকে আসলে কার স্মরণে আপনারা এই যে মিছিল করতে যাচ্ছেন?
এটা আমরা বুঝি না, মনে করেন আমরা মানতি করছে।
সাথে কাকে নিয়ে আসছেন? ছেলে। ছেলে। এই যে আজকে কার স্মরণে মূলত?